নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ছারছিনা দরবার শরীফ কর্তৃক পরিচালিত দারুস্সুন্নাত ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক মোবারকবাদ। আপনারা আমাদের অনুষ্ঠানটি যে যেখান থেকে দেখছেন সকলকে ইসলামিক সম্ভাষণ সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা প্রসঙ্গে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা প্রসঙ্গে স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা মিন্নি বি মানজিলাতে হারুনা মিন মূসা। হে আলী, আমার নিকটে তোমার মর্যাদা অনুরূপ যেরকম হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকটে হারুনের মর্যাদা। তবে আমার পরে আর কোনো নবী আসবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনতা মিন্নি ওয়া আনা মিনক। হে আলী, তুমি আমার, আমি তোমার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেছেন, মান কুনতু মাওলাহু ফাআলিয়ুন মাওলাহ। আমি যার বন্ধু, আলীও তার বন্ধু। একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ভুনা করা পাখির গোশত আসলো, অর্থাৎ হুজুরকে কোনো এক ব্যক্তি ভুনা করা পাখির গোশত হাদিয়া দিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খাবার গ্রহণ করার পূর্বে আল্লাহর কাছে আবেদন করলেন, আয় আল্লাহ, আপনার সৃষ্টির মধ্যে যে ব্যক্তি আপনার কাছে সবচেয়ে প্রিয় সেই ব্যক্তিকে আপনি আমার কাছে এনে দিন, যেন সে আমার সাথে এই খাবার গ্রহণ করতে পারে। তো দেখা গেল কিছুক্ষণ পরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আগমন করেছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে নিয়ে এই ভুনা করা পাখির গোশত ভক্ষণ করলেন। এ হাদিস প্রমাণ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া এবং আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কতটুকু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামের মাঝে একে অপরের সাথে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিলেন, কিন্তু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কাউকে ভ্রাতৃত্ব বন্ধন করলেন না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুঃখিত হয়ে কাঁদতে কাঁদতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাহাবীদের মাঝে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দিয়েছেন, আমার সাথে কাউকে ভ্রাতৃত্ব বন্ধন সৃষ্টি করে দেননি। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, আনতা আখি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, তুমি তো দুনিয়া ও আখিরাতে আমার ভাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা প্রসঙ্গে বলেন, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দেয় সেজন্য আমি নবীকে গালি দেয়। আল্লাহ নবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা প্রসঙ্গে এক হাদিসের মধ্যে ইরশাদ করেছেন, আনা দারুল হিকমা আনা মাদিনাতুল ইলম, আমি হলাম এলেমের শহর, হিকমতের ঘর, ও আলিউম বাবুহা, আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন সেই এলেমের দরওয়াজা। অতএব যে ব্যক্তি এলেম অর্জন করতে চায় সেজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি মহব্বত, ভালোবাসা, সম্মানবোধ বজায় রেখে এলেম অর্জন এর জন্য সচেষ্ট হয়। প্রিয় দর্শক ও শ্রোতা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা এটা বলে কয়ে শেষ করা যায় না। তিনি ছিলেন যুবকদের মধ্যে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী ভাগ্যবান ব্যক্তিত্বের মধ্যে অন্যতম একজন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জান্নাতি যুবকদের নেতৃত্ব প্রদানকারী দুই মহান ব্যক্তি হযরত হাসান ও হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মানিত বাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন জান্নাতের সকল রমণীদের নেতৃত্ব প্রদানকারিণী হযরত ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রাণপ্রিয় স্বামী। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আশারায়ে মুবাশশারা তথা সুসংবাদপ্রাপ্ত দশজন জান্নাতি ব্যক্তির অন্যতম একজন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন খোলাফায়ে রাশেদা তথা চারজন হেদায়েতপ্রাপ্ত সঠিক পথপ্রাপ্ত খলিফাদের অন্যতম একজন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ সকল বাণী প্রমাণ করে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কত বেশি। অতএব যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসবে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত লাভ করবে। যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ঘৃণাবোধ করবে সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসন্তুষ্টির পাত্র হবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা প্রসঙ্গে বলা যায়, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি ভালোবাসা এটা ঈমানের আলামত। কোনো ব্যক্তি হযরত আলীকে ভালোবেসেছে বোঝা যাবে এই ব্যক্তি কামেল মোমেন। যে ব্যক্তি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি অসম্মান বোধ করবে, ঘৃণা করবে, বোঝা যাবে ওই লোকটির মধ্যে ঈমানের ত্রুটি আছে। প্রিয় দর্শক ও শ্রোতা, এ সকল আলোচনায় সুস্পষ্ট হয়ে ওঠে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা। প্রিয় দর্শক ও শ্রোতা, আপনারা এতক্ষণ আমাদের সাথে থেকে যে ধৈর্যের পরিচয় দিয়েছেন এজন্য আপনাদের প্রতি আন্তরিক মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।